ওই তো গলে যাচ্ছে প্রায়। আর ওই সুতোগুলোকে তুলে নিতে হবে।
ওই পোলতেটা বের করেছিস?
ওটাকে স্ট্রেন করে দিয়ে দিলেও তো হয়, ছেঁকে দিয়ে দাও, তাহলে পোলটা আর সেপারেট করতে হবে না।
না,
অনেকগুলো কালারও তো গলেনি।
গলে না এখনো, দাঁড়াও একটুখানি রাখো, তাহলে গলে যাবে। দিয়ে তুলে ফেলে দাও, তারপরে গলে গেলে সাড়ে নাই।
দেখতে পাচ্ছি না, এটা ধরা যাচ্ছে না।
চিমটেটা দিয়ে।
হ্যাঁ, আর বেশি নিচে নিয়ে গেলে তাপ লাগছে।
তো গলে গেছে, ইয়েটা বন্ধ করে দিলেই হবে গ্যাসটা।
কালারগুলো তো গলেনি।
কালারগুলো অত গলবে না তো, তবু তো একটুখানি অরেঞ্জ অরেঞ্জ কালার এসছে।
হ্যাঁ, না ছাঁকার আর কিছু নেই, এতে আর কি আছে?
আর
কালারগুলো
ও কালারগুলো
এখানে একজন ডিরেকশন দিচ্ছেন, একজন বানাচ্ছেন।
উল্টে যে হচ্ছে না তো, স্ট্রেট থাকতে হবে জিনিসটা,
তুমি দাও। আর এটা আর বড় হলো না,
না, এই মা মোমটা
কালা কাটছে না তো।
দূর ওপর থেকে ফেলো।
তাহলে হাতে লাগবে। ব্যাস ব্যাস ব্যাস, আর আর লাগবে না।
এবার ওটা ধরতে হবে পোলতেটা। পোলতেটা এখন দিয়ে এখন ধরে থাকো যতক্ষণ না জমছে। মনি একটু হেল্প কর, কতক্ষণ এইভাবে বেঁকে ধরে থাকবে যতক্ষণ না জমছে।
কিন্তু এইটা এই।
এবারে কিছু একটা সেট আপ করে দাও।
সেটাই তো বলছি, অনেকক্ষণ জমতে টাইম লাগবে, তুমি কতক্ষণ পোলতেটা ওইভাবে ধরে থাকবে? ও তোদের স্কুলে কেন এইসবগুলো দেয়, এই ঝামেলাকর কাজগুলোকে? ক্যান্ডেল হবে আলটিমেটলি। এবার এখানে ক্যান্ডেল হয়ে গেল। কালারটাও খুব সুন্দর এসছে, অরেঞ্জ অরেঞ্জ। দেখি।
কাঁচটা ধরলে ওটা পড়ে যাবে।
আচ্ছা, এইখানটা ধরতে হবে। ব্যাস কমপ্লিট। এবার এটা শুধু জেলে দিলেই জ্বলবে। ম্যামের কাছে নিয়ে যাবি, নিয়ে গিয়ে জেলে দিবি।
জ্বালাবো না।
পরীক্ষার সময় সত্যি প্রজেক্টগুলো দিচ্ছে।